ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সেই শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পনেরোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রি শুক্রবার, আঠাশে অগ্রহায়ণ শুক্লপক্ষ তৃতীয়া, ধনুরাশিতে চন্দ্র অবস্থান করবে একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরবেলা পর্যন্ত। তারপরে মকর রাশিতে গমন করে যাবে। নক্ষত্র পূর্বাষাঢ়া দিয়ে আপনার আটটা দশ মিনিট পর্যন্ত সকালবেলা চলতে থাকবে, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা শুক্রবার, শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনটা হচ্ছে প্রেমানন্দের দিন। চারুকলার কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। যারা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, গয়নাগাটি এবং জামা কাপড় কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে একাকী কোনো জিনিসপত্র কিনতে যাবেন না, তাতে আপনার লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পর্যটনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকবে দশটা আটটা দশ মিনিট পর্যন্ত সময়, তাই ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে আটটা দশ মিনিটের পর থেকে চন্দ্র যেহেতু চলতে থাকবে, মেধাবী কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তৃতীয়া থাকছে দশটা তিরিশ মিনিট পর্যন্ত আজকের দিনে, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত তৃতীয়া থেকে যাবে। তাই সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে বেশ ভালো ফল পাওয়ার সম্ভাবনাও থাকবে। চতুর্থী এরপরে পড়ে যাবে রাত্রি দশটা তিরিশ মিনিটের পর থেকে, তাই ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আগুন বা বিদ্যুৎ সংক্রান্ত কার্যকলাপ কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। শত্রু নিধন হওয়ার যোগ থাকছে। বৃদ্ধি যোগ থাকছে আপনাদের দশটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, তো সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে দুবোযোগ শুরু হয়ে যাবে। যারা কনস্ট্রাকশন কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। স্থির দৃষ্টিভঙ্গি নিয়ে এগোতে থাকলে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে দুবোযোগে আপনার আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। তৈতিলকরণ থাকছে দশ এগারোটা চোদ্দ চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তো সেক্ষেত্রে আমি বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। গড়করণ থাকছে এরপরে এবং রাত্রি দশটা তিরিশ মিনিট পর্যন্ত গড়করণ থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। যারা সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, কথা বেচে খান, ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হয়ে যাবে। আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা ম্যানেজমেন্টে অনেক বেশি আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ আছে আজকের দিনে, পশ্চিম দিকে যাত্রা করবেন না।
সেই যাত্রা শুভ ফল দেবে না, কিন্তু পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দক্ষিণ দিকটা যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আইনবিদ, বিচারক, যে সমস্ত বন্ধুরা টিচার, রাইটার, ডিবেটিংয়ের কাজকর্ম করেন, পাবলিক স্পিকার, শিপিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, boating industry, travel industry, foreign trade এবং আপনি অ্যাক্টর, ফিল্মের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, cine world, glamour world related কাজকর্ম করেন, আপনি ডিরেক্টর বা পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, লয়ার, ভালো ফল পাবেন বলে আশা করা যায়। গভর্নমেন্টের জব করছেন, ভালো ফল পাবেন। সোশ্যাল ওয়ার্কার, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা সায়েন্টিস্ট, হিলার, অত্যন্ত ভালো ফল পাবেন। মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যারা বক্সার, যারা ফাইটার, অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ডিফেন্স ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, অ্যাথলেটিক্স রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং যে কোনো ধরনের ইকুইপমেন্ট তৈরি করেন, ভালো হতে যাচ্ছে। পশু পাখি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পাবেন। সিকিউরিটি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি খুব ভালো ফল দিয়ে যাবে। ক্রিকেটার যদি হয়ে থাকেন, হলিস্টিক ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। আপনি ইকোনমিস্ট, লাইব্রেরিয়ান, সেক্ষেত্রেও আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে আটটা দশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। দশটা আটটা দশ মিনিটের পর সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে একটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। একটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে, জোর ঝামেলার মধ্যে পড়তে পারেন। একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটা চুয়াল্লিশ মিনিটের পরে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। একটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। সূর্য উদয় হতে যাচ্ছে ছটা নয় মিনিটে এবং সূর্যাস্ত হবে চারটে পঞ্চান্ন মিনিটে। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেইশ মিনিট ভোরবেলা থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, এ সমস্ত কোনো করতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট সকালবেলা থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট সকালবেলা পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। অমৃতকাল থাকছে মাঝরাত্রিতে বারোটা উনত্রিশ মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত মাঝরাত্রি। তো মাঝরাত্রিতে যারা কাজকর্ম করেন, যাদের যারা বিডিং করে কাজকর্ম করেন, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন এই সময়। রাত জেগে যাদের কাজকর্ম করতে হয় তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতেই যাচ্ছে। বিজয় মুহূর্ত থাকছে একটা উনিশ মিনিট থেকে দুটো দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। আপনারা কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, জব জয়েনিং করতে পারেন, এই সময়টা ভালো ফল দিয়ে যাবে। আজকের দিনে রবির যোগ থাকছে আটটা দশ মিনিট থেকে ছটা নয় মিনিট পর্যন্ত, ভোরবেলা মানে সকালবেলা পড়ে যাবে। আর সারা দিন এবং রাত্রি পেয়ে যাচ্ছেন। রবি যোগেতে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করা যায়, সেটা হচ্ছে আপনি যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন, আগুন বা বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিট সাইন করতে যাচ্ছেন বা শপ ওপেনিং করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি গাড়ি কিনে নিয়ে আসতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। হোম ডিলিংসের যে কোনো কাজকর্ম করছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আজকের দিনে যে শুভ অমৃত যোগগুলো থাকছে ছটা নয় মিনিট থেকে ছটা বাহান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা, এগারোটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা, বিকালবেলা তিনটে আঠাশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং বিকালবেলা পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা উনিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে এগারোটা আটান্ন মিনিট থেকে তিনটে ভোর রাত্রি তিনটে তিরিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে চারটে তেইশ মিনিট থেকে ছটা নয় মিনিট পর্যন্ত সময়টা অমৃত যোগ থাকছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ অমৃত যোগ। অমৃত যোগে যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি, তাই আপনার অমৃত যোগগুলোকে ভালো করে ব্যবহার করুন, ভালো হবে। শুভ মুহূর্তগুলোকে ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুক্রদেবকে অবশ্যই স্মরণ করে এগোবেন। ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করুন। অবশ্যই মহাদেবকে ডেকে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব এই মন্ত্র জপ করুন। কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব, অবশ্যই লিখুন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা নয় মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট সকালবেলা, এগারোটা বত্রিশ মিনিট সকালবেলা থেকে বারোটা বাহান্ন মিনিট দুপুরবেলা, তিনটে চৌত্রিশ মিনিট বিকালবেলা থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে এগারোটা বত্রিশ মিনিট থেকে চারটে ভোররাত্রি চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন। অবশ্যই শুক্রদেবকে স্মরণ করবেন, ওং দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে রাখবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই চাই, আর অবশ্যই কমেন্টে লিখুন হর হর মহাদেব। আজকের দিনে যে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে রাহুকাল। রাহুকাল দশটা এগারো মিনিট থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকছে, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে আটটা আঠারো মিনিট থেকে নটা এগারো এক মিনিট পর্যন্ত সকালবেলা। কোনো উদ্যোগ, শুভ উদ্যোগ গ্রহণ করার জন্য বাড়ি থেকে বেরোনো উচিত নয় বা ডিট সাইন করতে যাবেন না। এছাড়া এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। দুপুরবেলা এই সময়টা, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা ডিট সাইন করতে যাবেন না বা গভর্নমেন্টের কোনো কাজকর্ম হাত দিতে যাবেন না, তাদের কাজ পণ্ড হবে। আর বারবেলা থাকছে আটটা পঞ্চাশ মিনিট থেকে দশটা এগারো মিনিট, এটা দুর্মুহূর্তের মধ্যেও পড়ে যাচ্ছে। তো এই সময়টা অত্যন্ত বাজে, কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোনো উচিত না। কালবেলা থাকবে দশটা এগারো মিনিট থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ বুঝতেই পারছেন দুর্মুহূর্তের মধ্যেই বারবেলা এবং কালবেলা পড়ে যাচ্ছে, অর্থাৎ এই সময়টা অত্যন্ত বাজে এবং রাহুকালও পড়ে যাচ্ছে, তার মধ্যে কালবেলা এবং রাহুকাল একসঙ্গে পড়ে যাচ্ছে। তো এই সময়টা ভাই একটুখানি খেয়াল রেখে চলতে হবে। আটটা আঠারো মিনিট থেকে একবার এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়টা মোটেই ভালো না। কেউ যদি বলে থাকেন যে অমুক রাশির বন্ধুরা এই সময়টা খুব ভালো ফল পেয়ে যাবেন, সেটা সম্পূর্ণ ভুল, ভুল তথ্য পরিবেশন করা হয়। যাই হোক, সেটা বলা উচিত না, তবুও আপনাদের আপনাদের জন্যই এইটা আলাদা করে এই সময়টাকে আমি তুলে ধরার চেষ্টা করি। এই সময়গুলো এইভাবে তো যাচ্ছে যাচ্ছে তাই এইভাবে ব্যবহার করা ঠিক না, আর তাতে প্রবলেম বেশি করে ফেস করতে হয়। কাল রাত্রি থাকবে আটটা আট আটটা তেরো মিনিট রাত্রিবেলা থেকে নটা বাহান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত। এই সময়টাও বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কনসেপ্ট করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ ও শুক্রদেবকে স্মরণ করবেন, ওং দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করে এগোবেন। অবশ্যই অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব এই মন্ত্র জপ করে এগোন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।